নমস্কার বন্ধুরা, স্বাগত পেট কথার নতুন ভিডিওতে। আমরা সবাই জানি কুকুর শুধু একটি পোষা প্রাণী নয়, বরং পরিবারের একজন সদস্য। কুকুর আপনার সুখ দুঃখের সঙ্গ দেয়, পাহারা দেয় আর ভালোবাসা দেয় নিঃস্বার্থভাবে। তাই আজ আমি নিয়ে এসেছি পোষা কুকুরের যত্নের সম্পূর্ণ গাইড, যেখানে খাবার থেকে শুরু করে ট্রেনিং, স্বাস্থ্য, ভালোবাসা সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ আমি কিছু গোপন টিপসও শেয়ার করব যা আপনার কুকুরের জীবনকে আরও সুন্দর করে তুলবে। চলুন শুরু করা যাক। সঠিক খাবার ও ডায়েট। ১. বয়স অনুযায়ী খাবারের নিয়ম। পাপি ২ মাস থেকে ১ বছর, উচ্চ প্রোটিন, উচ্চ ফ্যাট খাবার দরকার, যাতে তাদের হাড় ও পেশি শক্ত হয়। দিনে ৩-৪ বার ছোট ছোট মিল দিন। অ্যাডাল্ট ডগ ১ বছর থেকে ৭ বছর, ব্যালেন্স ডায়েট দিন, প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন, মিনারেল। দিনে দুবার খাবার যথেষ্ট। সিনিয়র ডগ ৭ বছর প্লাস, কম ক্যালোরি, বেশি ফাইবার ও জয়েন্ট সাপোর্ট ফুড দিন। টিপস: সবসময় ফ্রেশ পানি কাছে রাখবেন। স্বাস্থ্য পরীক্ষা ও ভ্যাকসিন। ১. নিয়মিত ভ্যাকসিন। পাপি ৬ থেকে ৮ সপ্তাহ থেকে ভ্যাকসিন শুরু করুন। অ্যাডাল্ট বছরে একবার বুস্টার ডোজ দিন। ২. মাসিক স্বাস্থ্য পরীক্ষা। কৃমিনাশক, টিক ও ফ্লি প্রতিরোধ, কান, চোখ, দাঁতের চেকআপ। ৩. অসুস্থতার লক্ষণ চেনা। হঠাৎ খাবার বন্ধ করা, অতিরিক্ত ঘুমানো, শ্বাস নিতে কষ্ট, হঠাৎ আক্রমণাত্মক হওয়া। টিপস: সন্দেহ হলে দেরি না করে ভেটেরিনারির সাথে যোগাযোগ করুন। গ্রুমিং ও হাইজিন। ১. স্নান করানো। প্রতি মাসে এক দুবার ডগ শ্যাম্পু দিয়ে স্নান করান। স্নানের পর ভালোভাবে শুকিয়ে নিন। ২. লোমের যত্ন। লং হেয়ার ডগ প্রতিদিন ব্রাশ, শর্ট হেয়ার ডগ সপ্তাহে ২-৩ বার। ৩. নখ কাটা ও দাঁতের যত্ন। মাসে একবার নখ কাটুন, সপ্তাহে ২-৩ বার দাঁতের ব্রাশ করুন। কুকুরের ট্রেনিং ও শৃঙ্খলা। ১. বেসিক কমান্ড শেখানো। সিট, স্টে, কাম। প্রতিবার কমান্ড মানলে ট্রিট দিন। ২. পটি ট্রেনিং। নির্দিষ্ট জায়গায় নিয়ে যান। সঠিক জায়গায় করলে প্রশংসা করুন। ৩. আক্রমণাত্মক আচরণ নিয়ন্ত্রণ। ছোটবেলা থেকে সামাজিক পরিবেশে নিয়ে যান। অপরিচিতদের সাথে ধীরে ধীরে পরিচয় করান। টিপস: ধৈর্য ধরুন, চিৎকার নয়, পজিটিভ রিইনফোর্সমেন্ট ব্যবহার করুন। মানসিক যত্ন ও ভালোবাসা। ১. খেলাধুলা। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটানো, বল বা ফ্রিসবি খেলা। ২. একা ফেলে না রাখা। কুকুর একাকিত্বে স্ট্রেসড হয়।
বাড়িতে থাকলে কিছু সময় তাদের সাথে কাটান। 3, ভালোবাসা ও নিরাপত্তা। কুকুরকে পরিবারের সদস্য হিসাবে অনুভব করান। তাদের ওপর কখনো হাত তুলবেন না। Secret tips for happy dog. Music therapy. হালকা সুরের গান কুকুরকে রিল্যাক্স করে। কুকুরের জন্মদিন পালন করুন, দারুণ। সপ্তাহে একদিন নতুন জায়গায় হাঁটাতে নিয়ে যান। বন্ধুরা, আশা করি আজকের পোষা কুকুরের যত্নের সম্পূর্ণ গাইড আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Pet Kotha চ্যানেলটি। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনার প্রিয় পোষা কুকুরকে ভালোবাসুন এবং সুস্থ রাখুন।